So it's video. তো এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এটা সেল ভিডিও, জাস্ট থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকে কী কী পায়রা আছে। একদম মাত্র দুজোড়া পায়রা আছে, ঠিক আছে? দুটো লাইনের পায়রা দেখাবো। আর এরকমটা না যে কালকের কন্ট্রোভার্সির জন্য আমি আর লাইনের নাম নেব না। ভাই, যত যদি একশো জনও আমার সামনে এসে বলে না যে লাইনের নাম নিও না দাদা, আমি লাইনের নাম নিয়েই পায়রা বিক্রি করবো। নয়তো পায়রাটা বুঝবে কী করে যে কী পায়রা, ঠিক আছে? কেউ বুঝবে না এটা। আর যদি আমি এরকম শুধু লাইনের নামেই আমার পায়রা বিক্রি হতো, তাহলে তো আমি তাহলে গোলা পায়রা নিয়ে এসে বা নর্মাল পায়রাগুলো কাগজি পায়রা নিয়ে এসে আরশাদ দাসু এইসব বলেই চালাতাম, ঠিক আছে? যাই হোক, ভিডিও কোয়ালিটি দেখো আজকে একদম অসাধারণ কোয়ালিটির পায়রা আছে, ঠিক আছে? এর আগে হয়তো এরকম কোয়ালিটির পায়রা আসেনি। আর আজকে যা পায়রা দেখাবো চোখ দেখে সবাই বুঝতে পারবেন। আজকে মাত্র দু জোড়া পায়রা আছে, ঠিক আছে? বলে দিচ্ছি, এক জোড়া আরশাদ লাইন আছে। কালো পায়রা যেটা দেখছেন ওটা কিন্তু আমার ঘরের একদম মানে সেট করা, অনেক ভাবনা চিন্তা করে জোড়া বসানো, ঠিক আছে? আর যেটা জিরিয়া দেখছেন বুঝতেই পারছেন ওটা কী লাইন, আর কিছু বলতে হবে না। তো কোয়ালিটিটা দেখুন, আমি সিঙ্গেল সিঙ্গেল করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই দেখাচ্ছি বন্ধুরা এই মুন্ডি সাদা জোড়াটা। জাস্ট জোড়াটা দেখুন বন্ধুরা, একদম অরিজিনাল পায়রা, ঠিক আছে? একদম অরিজিনাল পায়রা, নর বেজি শেপ, একদম ওল্ড জেনারেশনের পায়রা। মাদিরও ভালো ওল্ড জেনারেশনের পায়রা, ডিম বাচ্চা গ্যারেন্টি আছে, ঠিক আছে? এরাই ডিম বাচ্চা খাওয়াবে, ঠিক আছে? রানিং পেয়ার, রেডি পেয়ার, গিয়ে কোনো জোড়া বসাতে হবে না, ঠিক আছে? জোড়া বসানোই আছে, একদম রানিং পেয়ার। দেখুন ফার্স্টে নটটা শখ করাচ্ছি, অসাধারণ একটা নর, ঠিক আছে? ঘিয়ে পট্টির মধ্যে দেখুন কোয়ালিটি দেখুন, মাথার হেডলাইন দেখুন, চোচ দেখুন। তো পাশে বন্ধুরা আমি চোখের ভিডিও দিয়ে দিয়েছি, কারণ আজকে একা ভিডিও করছিলাম, সো আমি ভালো করে মানে চোখটা আসেনি, সেই জন্যই বাদিকে চোখের ভিডিও দিয়েছি। বাদিকে চোখটা শুধু দেখুন বন্ধুরা, বুঝতে পারবেন যে অরিজিনাল কিনা, ঠিক আছে? শুধু মুখের কথা বললে কেউ বিশ্বাস করে না। আজকে যারা যারা পায়রা পোষে সবাই বাচ্চা না বা বোকা না যে আমার কথা অনুযায়ী আমি যা বললাম তাই নিয়ে নিল। তো আজকে আমি যেরকম কোয়ালিটি দেখি সেরকমই বলি, ঠিক আছে? শুধু কোয়ালিটি দেখুন, যে কোনো বাড়ি দিয়ে তুলতে যাবেন এইসব কোয়ালিটির পায়রা কম করে পাঁচ ছ হাজার টাকা নিয়ে নেবে, ঠিক আছে? আমি ভিডিওতে অন ভিডিও বলে দিচ্ছি পাঁচ ছ হাজার টাকায় নিয়ে নেবে। তো পেয়ারটার দাম জানার জন্য জাস্ট এ করুন, একটু ওয়েট করুন, সব বলবো। পর কোয়ালিটি দেখুন, একদম লালচে পর দুদিকে, দেখুন এইদিকের পর সুন্দর কোয়ালিটির পায়রা আছে, গোলগাল একদম দুটোই হালকা পায়রা, একদম কাগজের মতো। আর কোমরে দেখুন সাদা পালক, আশা করছি আর কিছু বলতে লাগবে না। পাঞ্জা দেখুন, একদম ডিপ জামুনি পাঞ্জা, একদম ডিপ জামুনি পাঞ্জা, ঠিক আছে? পায়রাগুলো অতি অবশ্যই জানাবেন কীরকম লাগলো, ঠিক আছে? লাইনের নাম অনুযায়ী জানাবেন না, পায়রাগুলো নর্মালি মেড্রাস পায়রা হিসাবে কীরকম লাগলো সেই হিসাবে জানাবেন পায়রাগুলো। দেখুন এই হচ্ছিলো ওভারঅল লুক পায়রার, সুন্দর কোয়ালিটির পায়রা, ওড়ান গ্যারেন্টি প্লাস ডিম বাচ্চাও গ্যারেন্টি আছে, ঠিক আছে?
নেক্সট দেখাচ্ছি মাদি। মাদিটা একটু হালকা চোখের মধ্যে খুব সুন্দর রিং আছে, ঠিক আছে। আমি চোখের ডিটেলস দেবো বাদিকে। দেখুন এবারে চোখটা দেখুন, চোখের ডিটেলস দেখুন শুধু বন্ধুরা। লাইট চোখের মধ্যে কত সুন্দর একদম কাজ করা চোখে, প্লাস পট্টি দিয়ে শুরু করে হেডলাইন চোচ কোনো কিছুতে একদম মানে কিচ্ছু কোনো খুঁত নেই পায়রাটার মধ্যে। আর পায়রাগুলো যখন হাতে ধরবেন নিজেরাই বুঝতে পারবেন একদম হালকা, পুরো সোলার মতো পায়রা, ঠিক আছে, প্রচুর হালকা পায়রা। দেখুন ভাইব্রেশন দেখুন, একদম বন্ধ দমের, আগেরটাও বন্ধ দমেরই ছিল, সবই আজকে বন্ধ দমের পায়রা, ঠিক আছে। দেখুন এরও সেম কোমরের সাথে একদম সেম জেনারেশনের পায়রা, একদম রানিং পেয়ার আছে ওই জন্যই। দেখুন পাঞ্জা, ছোটো ওভারঅল লুক আর স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা এবারে। তো এই পেয়ারটার দাম মাত্র রাখা আছে বন্ধুরা পঁচিশশো টাকা, ঠিক আছে। হয়তো সিঙ্গেল নরও কারোর বাড়ি দিয়ে পাবেন না এই কোয়ালিটির পায়রা, ঠিক আছে। যদি দাসু হয় তাও, যদি দাসু না হয় তাও, ঠিক আছে। সিঙ্গেল নরও এই দামে কেউ দিতে পারবে না। পেয়ারটা মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন, ডেলিভারি পসিবল আছে। যাদের লাগবে ওপরে দেওয়ার নাম্বারে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। আচ্ছা দেখুন নেক্সট পেয়ার দেখাচ্ছি একটা। হয়তো বন্ধুরা বলবেন যে আপনারা যে রাজীবদা তুমি কি নকল করছো পায়রা, ওরকম কিছুই না, পায়রার কোয়ালিটি এরকম, ঠিক আছে। আজকে ডিপ চোখের পায়রা আমি দেখাচ্ছি কাকে বলে রক্তজবা চোখ, অরিজিনাল রক্তজবা চোখ কাকে বলে আজকে আমি কোয়ালিটি দেখাচ্ছি। দেখুন ফার্স্টেই নটটা শখ করাচ্ছি, ঠিক আছে। নটটার চোখ হয়তো অতটা ভালো বুঝতে পারছেন না, যখন বাদিকে আমি ডিটেলস দেবো। এবারে জাস্ট নটের চোখটা দেখুন, এগুলো হচ্ছিলো অরিজিনাল রক্তজবা চোখ, ঠিক আছে। শুধু চোখ লাল না, চোখের সাইডে দেখুন হলুদ রিং আছে, মনির সাইডে দেখুন সবুজ রিং আছে, ঠিক আছে। এগুলো হচ্ছিলো চোখের কোয়ালিটি, শুধু লাল চোখ বা ডিপ চোখ এরকম না। দেখুন হলুদ রিংও আছে, মনির সাইডে গ্রিন রিংও আছে। আর পুরো ঘিয়ে পট্টির পায়রা। তো অনেকের মতে আমার কাছে পায়রা নেই, তাই জন্যই আজকে এই পায়রা আমি সেল করছি। দেখুন এ ছিল পর কোয়ালিটি, একদম বন্ধ তোমার পায়রা। যাদের লাগবে খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন। আজকে যা কোয়ালিটি দেখাবো খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে পায়রা। মানে হচ্ছিল পাঞ্জা, একদম শুষ্ক জামুনি পাঞ্জা। বন্ধুরা আরেকবারও বলছি, কোয়ালিটি হিসাবে কিরম লাগছে পায়রাগুলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন ছিল পায়রা কোয়ালিটি। দেখুন একটা আমি সাইন দেখিয়ে দিলাম পায়রাটার মধ্যে।
যাদের বোঝার বুঝে নেবেন। তো নেক্সট দেখাচ্ছি বন্ধুরা ওরই মাদি ফিমেল। আর বন্ধুরা আজকে লেজ ডানা সমান পায়রা কাকে বলে আমি অন ভিডিও দেখাবো, ঠিক আছে। মুখের কথায় লেজ ডানা সমান বললে কিছু হয় না, যেখানে দেখা যাচ্ছে যে লে ডানা ছোট, ডানা ছোট হলে যে পায়রা খারাপ হয় ওরকম কিচ্ছু না। তো লেজ ডানা আজকে সমান কাকে বলে সেটা আমি অন ভিডিও দেখাবো। দেখুন আজকে পর দেখে নিন পায়রার, একদম লম্বা লম্বা চওড়া চওড়া পর। এগুলো বন্ধুরা তরোয়াল পরের পায়রা, দেখুন ফিমেল এটা। আর সিঙ্গেল কিন্তু কোনো পায়রা দিতে পারবো না আজকে, সব জোড়া করা আছে, ঠিক আছে। দেখুন কোমর সাদা পায়রা, ঠিক আছে। এই পায়রাটার আমি লাইনের নাম নিলাম না, ঠিক আছে, একটা বিশেষ কারণে। যাই হোক, এই জোড়াটা আমার তরফ থেকে একদম বানানো আছে। দেখুন এটাকে বলে লেজ ডানা সমান। হয়তো বন্ধুরা মনে হচ্ছে যে আমি হাত দিয়ে করছি, হতেই পারে, ঠিক আছে, অনেকে মনে করতে নেই পারে যে এটা আমি হাত দিয়ে করছি। তো স্ট্যান্ডিং ভিডিওর জন্য ওয়েট করুন। দেখুন লেজ ডানা পুরো সমান। তো দেখুন এটা হচ্ছিল পায়রা স্ট্যান্ডিং। এবারে বন্ধুরা দেখাবো অরিজিনাল লেজ ডানা পায়রা, মানে লেজ ডানা দুটোই সমান পায়রা কাকে বলে, অরিজিনাল একদম, ঠিক আছে। এরকম কোয়ালিটি হলেই লেজ ডানা সমান বলে, নয়তো বলে না। দেখুন এবারে লেজ ডানা সমান আছে কিনা বন্ধুরা আপনারাই কমেন্টে জানাবেন, ঠিক আছে। দেখে নিন লেজ ডানা সমান আছে কিনা। এই যে এখানে তো আমি আর কোনো হাতেও ধরছি না বা হাত ধরে কোনো কায়দাও করছি না। এটাকে বলে বন্ধুরা অরিজিনাল লেজ ডানা একদম সমান। তো বন্ধুরা এই পেয়ারটার দাম পঁচিশশো টাকা আছে, ঠিক আছে, একদম ফিক্সড রেট, কেউ বার্গেনিং করবেন না। যাদের লাগবে উপরে দেওয়ার নাম্বারে কল করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এইটুকুই বন্ধুরা, সবাইকে টাটা, বাই বাই।